হাই, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদের একটা অ্যাপসের নাম বলবো, যে অ্যাপস থেকে আপনারা এমপি সেল করে প্রতিদিনে ডলার ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, স্ক্রিনে লক্ষ্য করার পরে আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে পাউন্স অ্যাপ বললে সার্চ বক্সে সার্চ করবেন। দেখুন আমি সার্চ করলাম বা আমার আয় গেছে পাউন্স। আপনারা এইভাবে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা আপনার প্লে স্টোরে মোবাইলে পাউন্স অ্যাপ অ্যাভেলেবল। দেখুন আমার পাউন্স অ্যাপ অ্যাভেলেবল আয় গেছে। আপনারা পাউন্স অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আপনারা কীভাবে এমপি সেল করবেন আপনারা সমস্ত ডিটেল এই ভিডিও পেয়ে যাবেন। তারপর আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই দেখুন আমার ডাউনলোড আরম্ভ হয়েছে। প্লে স্টোরে আমার পাউন্স অ্যাপ ডাউনলোড অলরেডি আরম্ভ হয়েছে। আপনারা এই অ্যাপ থেকে সার্ভার ইমেল আপনার কোয়েশন বা অ্যান্সার দিয়ে আপনারা টি ইনকাম করতে পারবেন। এই দেখুন আপনার অলরেডি আমার Pownce app download complete. ওপেনের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এনে খেয়াল করবেন, যদি এই অ্যাপস আপনারা আনইনস্টল করুন বা আপনার 5G mobile প্রতিদিন এমপি সেল করে ভালো একটা 5, 6 বা 10, 12 ডলার ইনকাম করতেও পারবেন। মাসে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন এই অ্যাপস থেকে। কোনো এক্সট্রা টেহা ডিপোজিট করতে লাগবে না, ফ্রিতে আপনারা পাবেন। তারপর আপনারা এনো সিং আপ করতে পারবেন, কন্টিনিউ উইথ গুগল বা জিমেল দিয়েও আপনারা করতে পারবেন। আপনাদের ইচ্ছা আপনারা জিমেল দিয়ে করলেও করতে পারবেন বা গুগল দিয়ে করলেও করতে পারবেন। আমি যেহেতু গুগল দিয়ে আমার আগের পুরনো আইডি আছে, আমি গুগলে লগ ইন করবো। গুগলে লগ ইন করার পরে আপনার জিমেল আইডি শো হবো। আপনারা যে জিমেল দিয়ে লগ ইন করবেন বা আপনাদের যে একটা জিমেল বা দুটো জিমেল থাকে, আপনারা যে কোনো জিমেল দিয়ে লগ ইন করতে পারবেন। আমি লগ ইনে ক্লিক করলাম। এই লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার খোল খাইলে অ্যাপসটা খোল খাইলে, খোল খাওয়ার পরে আপনারা দেখুন, আপনারা উর্ফে দেখুন আমার $1 অলরেডি হয়েছে। আপনারা এখন কীভাবে এমপি সেল করবেন বা এমপি কীভাবে শিওর করবেন, আপনারা উর্ফে দেখুন হটস্পটের নেহালা আছে। এই হটস্পটের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবেন, আপনারা ভালোভাবে স্ক্রিনে লক্ষ্য করবেন। এনে ক্লিক করার পরে ইউজ ওয়াইফাই অনলি, আপনি যদি বেলেগের মানে ওয়াইফাই নিয়ে ইন্টারনেট বা এমপি সেল করতে চান, সেল করতে পারবেন বা আপনার মোবাইলের ডেটা সেল করতে পারবেন। আপনার ধরুন আপনি প্রতিদিনে 2 জিবি বা 1.5 জিবি ডাটা পান, আপনি একেবারে 1.5 জিবি বা 2 জিবি কাটবে না, লাহে লাহে এমপি আপনার করে 1, 2, 3 করে এমপি কাটবো, কাটে কাটে জমা করবো। এই এমপির বিনিময়ে আপনারা টিহা আপনাকে টাকা দিব, ডলার দিব। এই ডলার আপনারা জানুন $1 ইন্ডিয়ায় 87-86 টাকার রেট বর্তমান। আপনারা এইভাবে এই আপনার নিজের মোবাইল থেকে এমপি সেল করবে চাইলে আপনারা 2 নম্বর আর 3 নম্বর বোতাম টিপবেন। এই টিপার পর আপনার মোবাইলে অটোমেটিকলি এলকায় কানেক্ট হয়ে যাব। আপনারা কানেক্ট, এই দেখুন আমার কানেক্ট অলরেডি হয়ে গেছে। কানেক্ট হলে আপনারা এই নীলা রং দেখতে পারবেন। যদি কানেক্ট না হয় নীলা রং হবে না। আপনারা স্টপ শেয়ারিং বা স্টপ করে আপনারা এমপি সেল করা বন্ধ করতে পারবেন। আপনার এমপি আপনারা ইচ্ছা মতন বা শেয়ার করতে পারবেন বা বন্ধ করতে পারবেন। যদি আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। আপনার লাইকের জরিয়তে কীভাবে অন্য একটা ভিডিও বানাতে সাহায্য করব। আপনারা কীভাবে পে আউট অর্থাৎ কীভাবে টিহা উইথড্রল করবেন, তারপর আপনারা বুঝতে পারছেন ইনো মিনিমাম $5 হলে আপনারা আপনাদের সিধে সিধে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টিহা ট্রান্সফার করতে পারবেন। আমার 1.332, 332, $1 332 পয়েন্ট হয়েছে। আমি $5 হলে উইথড্রল করতে পারবো।